তো হ্যালো হে গাইস, নতুন একটা দুপুরে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে আমরা দুজন মিলে যাচ্ছি এখন হচ্ছে এসপ্ল্যানেড। কেন কেনা পুজোর শপিং সেরকমভাবে করা হয়নি, সবার কেনা হয়ে গেছে, মা বাবা বোন ভাই বোন সবারই কেনাকাটি হয়ে গেছে মোটামুটি, কিন্তু আমাদের দুজনের এখনো কেনাকাটি সেরকমভাবে কিছু করা হয়নি। তাই এখন দুজনে যাবো এসপ্ল্যানেডে ভাই। আর এসপ্ল্যানেডে তো কালেকশন তোমাদের আর কি বলবো, চলো তারপরে দেখাচ্ছি। এসপ্ল্যানেডে যাবো, রিষড়ায় আছি, রিষড়া দিয়ে টিকিট কাটলাম এখন, মানে আমি না শিউলি কাটলো, যাই হোক।
ঝগড়া লেগেছে,
কোথায় রে? ও রিষড়া কেটে সবসময় ঝগড়া লাগতেই থাকে, ওইসব কোনো বড় ব্যাপার না। কিন্তু কথা হচ্ছে এখন ট্রেন ধরবো, হচ্ছে আমাদের রিষড়া স্টেশন, আর কতবার দেখাবো কি জানি।
সারা জীবন দেখাবো।
হ্যাঁ, তো এটা হচ্ছে রিষড়া স্টেশন, এখান থেকে ট্রেন ধরে এখন যাবো হাওড়া, হাওড়ার থেকে তারপরে দেখাচ্ছি কিভাবে যাবো। দেখতে থাকো, দেখতে থাকো, দেখতে থাকো। ফাইনালি ট্রেন চলে এসেছে গাইস, আমরা এই ট্রেনটা ধরবো, এই ট্রেনটা ধরেই যাবো হাওড়ায়। এখন মোটামুটি ফাইনালি ট্রেনে উঠে গেছি, অতিরিক্ত ভিড় আছে। আমি তো ভেবেছিলাম যে রবিবার দিন হয়তো ট্রেন ফাঁকা থাকবে, কিন্তু রবিবার দিনও ট্রেন ফাঁকা নেই, ট্রেনে ভিড় আছে। তো যাই হোক, একেবারে নেমে তারপরে কথা হচ্ছে। পুরো চুল কেটে গেছে বুঝলে তো, চুলটা কাটতে হবে, কিছু করার নেই। তো গাইস আমরা কিন্তু যেতেই পারতাম, যে বাসে করে যেতে পারতাম, ঠিক আছে, আমরা বাসে করেও যেতে পারতাম, অনেক কিছু করেই যেতে পারতাম, কিন্তু শিউলির ইচ্ছে ভাই এরকম মানে মেট্রো দিয়ে করেই যাবে, কারণ এটা হচ্ছে আমাদের হাওড়ার মেট্রো স্টেশন। এখন অবধি আমারও চড়া হয়নি এটা, আর শিউলিরও চড়া হয়নি, তো সেই কারণে ওর ইচ্ছা যেহেতু, তো চলো ভাই মেট্রো করেই যাবো।
কোথা থেকে কাটে টিকিট?
তো এই হচ্ছে আমাদের চলন্ত শিউলি। এর আগে চলেছিস? ও চলেছিস, যাই হোক। তো এখান দিয়ে এবার নামবো, নেমে টিকিট কাটবো, টিকিট কেটে তারপরে ট্রেন ধরে নামবো হচ্ছে এসপ্ল্যানেড। এই টাইমটা একটু ভিডিও ভিডিও করবো আর ছবি তুলবো। অনেকদিন পরে যেহেতু মেট্রোতে আসলাম, চললাম, তাই কারণে। তো মোটামুটি ওপর থেকে আমরা নিচে এতটা নামলাম যে সেটা হচ্ছে 100 ফুট নিচে, ঠিক আছে। এর জন্য দুটো ধাপ সিঁড়ি টপকাতে হলো, এই ওপরে একটা, আবার এই একটা, আর এই হচ্ছে স্টেশন। ভিডিও করা অ্যালাউ নেই ভাই, ট্রেনটা ধরবো আর বেরোবো। তো চলো টাটা, ট্রেন ধরে তারপরে কথা হচ্ছে। ফাইনালি গাইস আমাদের ট্রেন ঢুকে গেছে, তাই তো শিউলি?
মেট্রো Metro metro.
ও মেট্রো, তো এই মেট্রো করেই এখন আমরা যাবো, সেটা হচ্ছে ধর্মতলা এসপ্ল্যানেড ঢুকে গেছে। আর ভিড় দেখো না, সেরা ভিড়, সেরা ভিড় আছে সব। আমি বুঝতেই পারছি যে পুজো শপিং করতেই যাচ্ছে কিন্তু অর্ধেকের বেশি লোক। আর যেই দিনই শপিং করতে আসো তোমরা মানে রবিবার দিন এসো না, অতিরিক্ত ভিড়, অতিরিক্ত। মেট্রোতেও এমনকি ভিড়, ভিতরে বহুত ভিড়। তো গাইস ফাইনালি নেমে গেছি এখন এসপ্ল্যানেডে। এবার এসপ্ল্যানেডে মানে স্টেশন, এটা মেট্রো স্টেশন। যাবো কি, এখানে খালি ভিড়টা দেখো, ভিড় দেখো ভাই, লেভেলের ভিড় গাইস, লেভেলের ভিড়, লেভেলের ভিড়। তো গাইস চলে এসেছি ফাইনালি আমরা হচ্ছে এসপ্ল্যানেডে, কিন্তু এসপ্ল্যানেডে জামা কাপড় কিনবো না কি করবো আমি বুঝতে পারছি না, কারণ এখানে যা ভিড় জমেছে ভাই, আলাদা লেভেলেরই ভিড় এখানে। জামা প্যান্ট কি করে কিনবো আমার মাথায় ঢুকছে না, এত ভিড়ে, এত ভিড়ে। জাস্ট দেখে নাও ক্রাউডটা ভাই, লেভেলের ভিড়, লেভেলের ভিড়। এই ভিড়ের মধ্যে জামা প্যান্ট কিনবো কি করে? আমি তো এই ভিড়ে মানে ঢুকে জামা প্যান্ট কেনা আমার পক্ষে তো সম্ভব না ভাই।
না না, হবে হবে, একটু ওয়েট, সব কিনবো।
বিরাট ভিড়, বিরাট ভিড়, কিন্তু ভাই জামা প্যান্টের কালেকশন ভালো আছে, কীরকম সেরকম ভিড়ও আছে। তো কোথার থেকে আমরা শুরু করবো শিউলি আজকে জামা প্যান্ট কেনা?
হ্যাঁ,
কোথার থেকে শুরু করবো আজকে জামা প্যান্ট কেনা?
আগে তোর দিয়ে শুরু করবে।
না না তোরটা দিয়ে আগে শুরু কর। তো ভাই এত ভিড়ে আর সময় নষ্ট করবো না, যতটা পারবো জামা প্যান্ট কেনা তোমাদের দেখাবো। পরে চলো এবার কেনাকাটির দিকে লাগা যাক, কেন কিনা এরপরে রোদ চলে যাবে, অন্ধকার হয়ে যাবে। আর আমার বেশি রাত্রিবেলা কেনাকাটি করতে একদম পছন্দ হয় না, দিনের দিন করে নেওয়াই ভালো। তো চলো শুভ কাজে বেশি দেরি করে লাভ নেই। এদিকে কোথায় আসছি? সে ওদিকে যাবো। আচ্ছা কত? হ্যাঁ কত? কত? 20 টাকা গ্লাস, একটাই দাও 20 টাকা।
কিছুই কেন হলো না, তারপরে খাওয়া হয়ে যাচ্ছে।
ওখানে একটু ঢুকেছিলাম এই ভেতরটা, এই যে সামনে ভিড়টাকে দেখছো, এই ভিড়টায় ঢুকেছিলাম একটু আগে, ভুল করে মনে হচ্ছে কি পুজোর প্যান্ডেলে চলে এসেছি, এতটাই ভিড়। প্যান্ডেলেও হয়তো এত লাইন পড়বে না ভাই, জামা প্যান্ট কিনতে এসেছি, এখানে যা লাইন পড়েছে, আলাদা লেভেলেরই ভিড় আছে। বিশেষ করে আজকে রবিবার বলে আর হয়তো বেশি ভিড়টা। আমাদের ঠান্ডা নিচ্ছি এখন, ঠান্ডা খাবো, চিল করবো, ব্যাস। এটা হচ্ছে শ্রীরাম প্যালেস। এখন অব্দি ফাইনালি আমরা কোনো জামা কাপড় কিনে উঠতে পারিনি, এটাই ঢুকি দেখি কিছু পাই কিনা।
কেনাকাটা করতে পারিনি, তাই জন্য এটা কি বল, কেনাকাটা না করার জন্য আমরা কি
তো এখন আমরা শ্রীরাম প্যালেসে আছি, এখনো অব্দি কিচ্ছু কেনাকাটা করা হয়নি। আর বাইরে এতটা গরম ভাল লাগছে না, তাই এই ফাঁকা সুন্দর জায়গাটায় আসলাম। এখানে কিন্তু অনেক কিছু হয়, যেমন ধরো বাচ্চাদের খেলনা আছে এরকম, মানে খেলনা গেম আছে। তারপরে এটাকে কি বলা হয় দাদা? এটাকে ম্যাসেজ, তাই তো? ও এটা হাত পা শরীর কিছু ম্যাসেজ করে দিচ্ছে। তো ওইদিকে দেখাচ্ছিল যে মানে পায়ে এরকম তোমার মাছ ফাছ চলছে, তো পা ম্যাসেজ হচ্ছে, অনেক কিছু ভাই আছে এখানে। তো এরকম তোমরাও আসলে এখানে করতে পারো, আরাম নিতে পারো। আগে শপিং করে নেবে তারপরেই ঢুকবে, কারণ কিনা ভাই শপিং করতে করতে তোমাদের অবস্থা খারাপ হয়ে যাবে। আর এই জায়গাটা তাই জন্য দরকার হবে। আর যেই যেই বাচ্চা, যাদের তোমাদের বাচ্চা আছে তাদের জন্য এই যে গেম ফেমে খেলার জায়গা আছে। কারণ হচ্ছে ভাই বাচ্চারা তো কান্নাকাটি করবে এত ভিড়ে এখানে, ভাই অবস্থা আমাদেরই যেমন হচ্ছে, বাচ্চাদের তো হবেই।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
দেখতে দেখতে টাইম কেটে যাবে, এত খেলার জিনিস আর এত মানে সুন্দর সুন্দর জিনিস আছে, দেখতে দেখতে টাইম কেটে যাবে, মনটাও ভালো হয়ে গেল। এবার ভাই মেন ব্যাপারটা হচ্ছে যে শপিং করতে হবে। একটা কিছু এখন অব্দি কেনা হয়নি, কেনাকাটি কখন করবো বুঝতে পারছি না। এরপরে কেনাকাটি করলে আর কিছু পাবো না ভাই, এত লোক আছে ভাই, তুলে নিয়ে সব চলে যাবে। তো এবার আমাদের কেনাকাটিটা সত্যি করতে হবে, আর ঘুরলে ফিরলে হবে না এদিক ওদিক। তো চলো কেনাকাটি করা যাক। মানে একটা জিনিস এখন অব্দি আপাতত শপিং করে উঠতে পেরেছি, সেটা হচ্ছে শিউলি আরো ওয়ান পিস নিয়েছে, ওই ওয়ান পিসটা এখন অব্দি কিছু আর, ও থ্রি পিস না, থ্রি পিস যাই ওয়ান না, ওটা 2 3 পিস নিয়েছে, এখন অব্দি ওটাই একমাত্র কিনে উঠতে পেরেছি এখনো, তাছাড়া আর কিচ্ছু কিনিনি। কিনবো কি ভাই, দুনিয়ার ভিড়, এত ভিড়ে কিনবো কি আর। যাই হোক এখনো দেখি কিনবো কি না কিনবো, এখন অব্দি কিছু বুঝে উঠতেও পারছি না। কেন কেন কি কিনবো ভাই, কিছু তো এত ভিড়ে কেনা আমার পক্ষে সম্ভব না।
থাক, রেখে দাও।
কিছুই পছন্দ হচ্ছে না।
900 টাকা, তাই তো? 900। কত কম হবে? 900 টাকা যদি বলে একটা মানুষ কত কম করবে?
অনেক ঘোরাঘুরির পরে আমার নিজের জিনিসপত্র কিছু কিনা হয়েছে, দুটো টপ কিনেছি। শুধুমাত্র ভিড়টা একবার দেখো, প্রচুর ভিড়, প্রচুর প্রচুর ভিড়। কিচ্ছু সন্দীপ তো এখনো পর্যন্ত কিচ্ছু কিনতে পারলো না, কিচ্ছু না। কেমন লাগছে?
বাজে অবস্থা, খুব বাজে।
কিচ্ছু পছন্দ করতে পারছে না ছেলেটা, এত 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 দোকানের মধ্যে কিচ্ছু পছন্দ করতে পারছে না। তুই কি নিবি?
কাকা এটা জামাটা দেখো। হ্যাঁ, মেরা সাইজ का है সাদাটা
কোনটা? জাল তো মশারি।
নেবো।
হ্যাঁ নে না।
ছোট সাইজ দেখো, এটা তো বড়, পেছনেরটা ছোট হয়। মেরা সাইজটা দিকে
কত দাম বলছে?
বলছে সাড়ে ঠিক আছে কাকা,
সাইজ ঠিক আছে।
300 হবে তো বলো, আমি নিয়ে নিচ্ছি, চলে যাবো। 300ই দেবো, 300ই দেবো। এমন করছে জানি চুরি করছে, বলছে চুপ করে থাক।
যাক, এই প্রথম সন্দীপ একটা জামা কিনলো। আমরা 3টের সময় প্ল্যানেটে ঢুকেছি, এখন কটা বাজে? 6:30 বাজে। 3 ঘন্টা, 3 ঘন্টার বেশি হয়ে গেছে। এখন সন্দীপ মাত্র একটা জামা কিনলো। এবার দেখি ও কতদূর এগোয়। আজকে মনে হচ্ছে না আর হবে, তাই তো হবে, বাকি হবে।
হুম, চলো চলো, প্যানকে দেখে একবার, প্যানকে দেখে কিতনা প্রাইস?
এটা 700।
হ্যাঁ, কমে দাও, 600 টাকা দেন। কোনটা? 400 টাকা।
বন্ধুরা, আমাদের শ্রীরামপুরে হয়তো এর থেকে অনেক কমে আমাদের মনে হয় বাজেট বলে, আমাদের কমই বলে, সেখান থেকে আমরা হয়তো 50-150 টাকা কমাতে পারি, কিন্তু এখানে এমনই আকাশ ছোঁয়া দাম বলছে, আমরা সেইভাবে কমাতেও পারছি না।
হয়তো কি
মানে বলতেও আর ইচ্ছা হচ্ছে না যে এই দামটা কি দেবে কিনা, এত বাজেভাবে দামগুলো সব ফেলেছে।
আর শ্রীরামপুরে অনেক অনেক দাম কম, শ্রীরামপুরে এর থেকে অনেক দাম কম,
আমার মনে হয় অনেকই দাম কম, হ্যাঁ, আর ভিড়ও অনেক কম, আর শান্তিতে কেনাকাটা, আর
ভিড়ও কম, আর সব থেকে শান্তিতে কেনাকাটি করতে পারবে।
দোকানদাররা সব থেকে বড় কথা অ্যাটেন্ড করে। এখানে কেউ সেইভাবে অ্যাটেন্ড তো করছেই না, তার থেকে বড় ভাবে প্রচুর প্রচুর দাম বলছে।
তো যা হলো এখান থেকে আপাতত এতটাই থাক, এখন আর মার্কেটিং এখান থেকে করা যাবে না, কেন এত ভিড়ে ভাই জামা প্যান্ট কেনা আমার পক্ষে সম্ভব না। প্রচুর ভিড়, প্রচুর ভিড় ভাই, সামনে ভিড়টা দেখো, এই দেখো।
এই সামনে দিকটা দেখ,
তো যাই হোক, এত ভিড়ে আমাদের কেনাকাটি করতে পারবো না, আমাদের শ্রীরামপুরে আমাদের জন্য ঠিক আছে, ঠিক আছে। আর এখানে এখন কথা বলতে বিরক্তি লাগছে, এত গরম, এত লোকজনে না কথা বলতে আমার বিরক্তি লাগে। তো চলো এখান থেকে বেরিয়ে ফ্রি জায়গায় গিয়ে কথা বলছি। আবার শিউলি বেশি কিনেছে, আমি খালি একটা শার্ট কিনেছি জাস্ট, তাই তো।
কিনতেই তো এসেছিস, তোর মধ্যে দেখবো, ওর কিছুই পছন্দ হয় না।
এত ভিড়ে ভাই কেনা সম্ভব না, এত ভিড়ে কেনা সম্ভব না, অত্যাধিক ভিড়, অত্যাধিক। নিজের ফেসের অবস্থা এখন আমরা নিজেরাই বুঝতে পারছি না, কিন্তু ট্রাম কর্তৃপক্ষ আমাদের জন্য আয়না রেখেছে, হেভি লাগছে কিন্তু, কি বলিস দুজনকে আয়নায়। তো ট্রাম কর্তৃপক্ষকে অনেক ধন্যবাদ জানাচ্ছি এরকম আয়না রাখার জন্য। চুলের অবস্থা 12টা বেজে 5 হয়ে গেছে। তো ফাইনালি এখন মেট্রোর থেকে নেমে গেছি। হচ্ছে আমাদের মেয়ে মঙ্গিনী জিনিস থেকে নিয়ে নিয়েছে শিউলি। কি নিয়েছিস?
পিৎজা।
চিকেন পিৎজা তো এটা, যাই হোক একটা চিকেন পিৎজা নিয়েছে। খুব প্রচণ্ড খিদা পাচ্ছে ভাই, তো অল্প করে এটাই দুজনে খাই, খেয়ে তারপরে এখান দিয়ে আবার ট্রেন ধরবো হাওড়া স্টেশন দিয়ে। আর এই যে আমাদের পেছনেই মেট্রো স্টেশন, আর এটা এখান দিয়ে মেট্রো স্টেশন দিয়ে ডান দিকে ঢুকে গেলেই পেয়ে যাবে হাওড়া স্টেশন। তো এই হাওড়া স্টেশন দিয়ে এখন ট্রেন ধরবো। জিভে জল চলে আসছে, এতটা গন্ধ বেরোচ্ছে সুন্দর। তো যাই হোক এখন হাওড়া স্টেশন দিয়ে ট্রেনটা ধরবো, ধরে বাড়ি আজকের মতন। আর ভাই শরীর দিচ্ছে না।
গরম, খুব গরম।
তো যাই হোক খাওয়া দাওয়া করি, তারপরে বাড়ির দিকে যাই। আমার মা বলবে কি জানো তো, মা বলবে যে এত লাফাচ্ছিলিস তোরা, এক সপ্তাহ দিয়ে এসপ্ল্যানেড যাবি, এসপ্ল্যানেড যাবি, এসপ্ল্যানেড যাবি, কি করলি গিয়ে? কিছুই তো কিনলি না। এই কয়েকটা থলি কিনে নিয়েছি, এই থলিতেই যা আছে আছে, আর কিচ্ছু একটাও কিনিনি। তো তারপরে খেয়ে দিয়ে হাওড়া দিয়ে ট্রেন ধরে ডাইরেক্ট রিষড়ায় ঢুকতে চলেছে। মোটামুটি বাড়ির দিকে যাই, আর ভাল লাগছে না, অনেক টাইম নষ্ট হলো, কিছুই কেনাকাটি করে উঠতে পারলাম না সেরকম। দেখ না দেবা ভাই চাবি, ও চাবি কেন দিচ্ছি, পয়সা দিতে হবে তো তোকে।
অত ভিড়ের মধ্যে নিজেকে কেমন দমবন্ধ লাগছিল, এই ফাঁকা রাস্তা দেখে একটু মনটা একটু ভালো হলো। মানে অত তো ভিড়ে সবসময় থাকি না, খুব শরীরটা খারাপ লাগছিল। তার মধ্যে যে আশা নিয়ে আমরা এসপ্ল্যানেড গেছিলাম সেই আশাটা ফুলফিল হলো না। যতটা ভেবেছিলাম কেনাকাটা করতে পারবো, তবুও জানতাম ভিড় হবে,
আশা নিরাশা হয়ে গেছে, আশা নিরাশা হয়ে গেছে।
কিন্তু এতটা পরিমাণে ভিড় মানে অসম্ভব। তার মধ্যে ভিড় হলেও কেনাকাটা করাই যায়, কিন্তু দামের দিকটা খুব খুব গায়ে লাগছিল। মানে যেটা ওরকম নয়, ওই দামের নয়, সেটাও প্রচুর প্রচুর দাম বলছিল।
সব কটা জিনিসেরই দাম বেশি বেশি।
ঠিক আছে, আমরা শ্রীরামপুরেই আবার যাবো, শ্রীরামপুর থেকে কেনাকাটা করব। খুব ভালো লাগলো এমনিতে গিয়ে, সারাদিনটা মজা হলো। আর রবিবারটা বাড়িতে তো বসে থাকি, তার থেকে ভালো একটু বেরিয়ে আসা হলো অনেকটা দিন পর। এখন আমরা বাড়ির দিকে রওনা দিলাম। এবার বাড়ি গিয়ে দেখবো ড্রেসগুলো কেমন হয়েছে না হয়েছে। কয়েকটা ড্রেসই কিনেছি, আর দুটো কি তিনটা ড্রেস কিনেছি, সন্দীপ একটা জামা কিনেছে। এবার দেখি বাড়ি গিয়ে কেমন লাগছে। টুকটাক অ্যাক্সেসরিজ কেনার আছে, আর কিছু জুতো ব্যাগ এইসব কিনবো ব্যাস। জুতোটা মেনলি, তাই তো আমাদের জুতোটা এখন মেন কেনাকাটার ব্যাপার আছে।
সব কটা ব্লগে নাকি আমি খালি গায়ে থাকি, থাকবো না এত গরমে, কি আর করবো। তো যাই হোক আজকে কেনাকাটি কমপ্লিট, আমরা বাড়িতেও চলে এসেছি।
এদিকে আয়, এদিকে আয়। এই একটা কিনেছি, এটা ষষ্ঠীতে অফিসে পরে যেতে পারি। একটা থ্রি পিস কিনেছি, আর ভাবলাম সন্দীপের এটার সাথে এটা ম্যাচিং হবে, কিন্তু আলাদা হয়ে গেল। আর এটা একটা শার্ট কিনেছি,
তো শিউলি,
আর এটা আমি ওই যে সাদা জামাগুলো হয় না, এটাও কিন্তু আমি পরতে পারবো, ওই যে ভিতরে গুজে। হ্যাঁ ভাল লাগবে কিন্তু, ভাল লাগবে না বলো কাকু?
হুম হুম হুম, মানে এক পিস আমি এনেছি বেছে বুঝে, ওটাও ও পড়বে।
ও কাকু, এইটা আমি যদি ইন করে পরি, তাহলে আমি পরে দেখাচ্ছি একবার, একবার পরে দেখাই। এরকম করে স্টাইল করে পরি, খারাপ লাগবে কি বলো? তাহলে তাহলে আমার চারটে, আমি তাহলে আর দিচ্ছি না। আরে এরকম ছিল তো।
যাই খাই দাই ঘুমাবো, আর কিছু করবো না, পুরো শরীরটা টায়ার্ড আছে।
হ্যাঁ, এটা আমি একদিন পরবো।
Good night, tata, bye bye, subscribe করে দিও।